এ ভাই কি খুঁজতেছেন? কি খুঁজতেছেন আপনি? এ ভাই কি খুঁজতেছেন আপনি?
বাইরে ডোনাল্ড ট্রাম্পের ছবি খুঁজতেছি, ডোনাল্ড ট্রাম্পের ছবি।
ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে কি করবেন আপনি?
ডোনাল্ড ট্রাম্পের ছবি নিলে সাত খুন মাপ। যে পাঁচই আগস্টের আগে যে গুলি করে করে যে হাজার হাজার মানুষ মেরেছে সব মাপ, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা যে দুর্নীতি করে বিদেশে পাচার করেছি সব মাপ। ডোনাল্ড ট্রাম্পের ছবির কোনো বিকল্প নাই। সারা দেশে এখন ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে দাঁড়িয়ে যেতে হবে, তাহলে সব কিছু মাপ হয়ে যাবে। প্রিয় দর্শক, ঘুরে ফিরে একটা কথা আপনাদেরকে বলি। দেখুন, নূর হোসেন দিবসে ফেসিবাদী আর স্বৈরাচারীরা কি করলো, তাদের কোনো খোঁজখবর নাই। ফেসবুকে গুজব তুলে দিল, তারা সমাবেশ করবে, এই করবে, সেই করবে। আর তাই শুনে আমাদের দেশের মুক্তিকামী জনতা, স্বাধীনতাকামী জনতা, ফেসিবাদ বিরোধী জনতা তাদেরকে রুখে দিয়েছে। তারা কি কি করেছে জানেন? তারা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে পুলিশের কাছে গিয়ে ধরা দিয়েছে, আর সাংবাদিক সুন্দর করে ছবি তুলে সেই ছবি ফেসবুক, সামাজিক মাধ্যম, পত্রিকায় দিয়ে দিয়েছে। এই যে কাজটা যারা করেছে তারা কিন্তু অরিজিনালি ফেসিবাদ, অরিজিনালি স্বৈরাচার, এদেরকে ধরা দরকার। ডোনাল্ড ট্রাম্প তো আমাদের কারো শত্রু না, আমাদের দেশের কারো শত্রু না। তিনি একজন আমেরিকান প্রেসিডেন্ট, নবনির্বাচিত প্রেসিডেন্ট। তাকে নিয়ে আমাদের দেশে কেন ষড়যন্ত্র করা হবে? এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অচিরেই গ্রেপ্তার করা দরকার, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা দরকার। আমাদের দেশটা খুব শান্তিভাবে চলতেছে, সুন্দরভাবে চলতেছে। এই মুহূর্তে দরকার ফেসিবাদ বিরোধী সরকার। শেখ হাসিনার দুই হাতে খালি রক্ত আর রক্ত, ওদের সারা শরীরে খালি রক্ত আর রক্ত, মানুষ পিপাসী রক্ত, পিস্তল গুলি দিয়ে দিয়ে আমাদের দেশের মানুষকে তারা হত্যা করেছে। হেলিকপ্টার থেকে পানি ছোড়ার কথা ছিল, কিন্তু তারা কি ছুড়েছে জানেন? গুলি, গুলি। শত শত মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করেছে তারা। অনেক মানুষ, অনেক ছাত্র ভাইয়েরা এখন হাসপাতালে কাতরাচ্ছে। বিগত ষোলোটি বছর ধরে সারা বাংলাদেশের মানুষকে তারা অনেক রকম নিপীড়ন, নির্যাতন, অত্যাচার এগুলো করেছে। এখনো যে সব কিছু দূর হয়ে গেছে তা কিন্তু না, এখনো তারা আছে বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে, বিভিন্ন লেভেলে প্রতিষ্ঠিত আছে। এগুলো তো আর একদিনে সংশোধন করা যাবে না। অথচ এত কিছু করার পরও, এত অত্যাচার নির্যাতন করার পরও তাদের কিন্তু লজ্জা নাই। তারা আবার ফিরে আসতে চায়, তারা বারবার ফিরে আসে। কখনো আনসার হয়ে আসে, কখনো ছাত্র হয়ে আসে, কখনো রিক্সা চালক হয়ে আসে, কখনো দশম গ্রেড হয়ে আসে। মানে নানান ফন্দি পরিপন্থা নিয়ে তারা কিন্তু ফিরে আসতে আসতেছে বারবার। কারণ ওই সেই স্বৈরাচার ফেসিবাদের বীজ সবগুলো তাদের ভিতরে বপন করা হয়ে গেছে। এখন এরা বারবার ফিরে আসতেছে।
এদের টোটালি লজ্জা নাই। লজ্জা থাকলে কিন্তু এরা পালিয়ে যেত, লুকিয়ে যেত, ফিরে আসতো না। কিন্তু নির্লজ্জ, বেহায়া, বেশরম এরা বারবার ফিরে আসবে। আর আমাদেরকে এদেরকে প্রতিহত করতে হবে। এই বাংলাদেশে ফেসিবাদের ঠিকানা যেন আর কোনোদিন না হয়। প্রিয় বন্ধুরা, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আছি।